ইউনাইটেড সেকেন্ডারি স্কুল অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যে আমাদের যে সংগঠন, এই সংগঠনের যারা সক্রিয় সদস্য আছে, আপনারা জানেন এরা অধিকাংশ কর্মজীবী, চাকরিজীবী এবং তাদের অনুদানেই কিন্তু এই সংগঠনের পথ চলা। তো আমরা চাচ্ছি তাদেরকে আরো আরও বেশি জনহিতকর কাজের সাথে সম্পৃক্ত করতে এবং আত্মমানবতার সেবায় তাদেরকে এগিয়ে আসার যে একটা আহ্বান আমরা এটা সর্বদাই রাখি। এবং সাথে সাথে আমাদের এলাকার যে সমস্ত সুধীজন আছে, সুশীল সমাজ আছে, তাদেরকেও চাচ্ছি এই বৃহৎ পরিসরে তাদেরকে সম্পৃক্ত করতে। এবং আমাদের মেসেজ একটাই, সেটা হচ্ছে যে অসংখ্য মতবাদ, অসংখ্য দর্শনের মধ্য দিয়ে আমরা একটা অনন্য দর্শন স্থাপন করতে চাই, যেটি হচ্ছে মানবতাবাদী দর্শন। এবং আমরা চাচ্ছি আরো বৃহৎ পরিসরে এই কাজগুলো করতে, যে এবছর যে আয়োজন করেছি আমরা চাচ্ছি যে আগামী বছর এই আয়োজনকে ছাড়িয়ে যেন আরো উত্তর উত্তর আমরা বড় দিকে যেতে পারি।
ছাত্রছাত্রী কর্তৃক গঠিত এই যে সামাজিক উন্নয়নমূলক যে সংগঠন, এই সংগঠনের একজন সদস্য হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমাদের লক্ষ্য এবং আপনারাও দোয়া করবেন আগামীতে যেন আমরা এর সংখ্যা আরও বেশি বৃদ্ধি করতে পারি এবং আরও বেশি গতিশীলতার সাথে সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকতে পারি।
এই এলাকায় আমরা খুব অবহেলিত এবং দু হাজার চোদ্দো সাল থেকে আজকে আমাদের একটা সংগঠন আছে, ইউনাইটেড সেকেন্ডারি অ্যালুমনি অ্যাসোসিয়েশন। তো এই আইলা আমফান দুর্গত এলাকায় যারা অবহেলিত, শিক্ষায় অবহেলিত, অসুস্থ, দুস্থ মানবতার সেবায় নিয়োজিত থেকে আমাদের এই সংগঠনটা দু হাজার চোদ্দো সাল থেকে সেবায় নিয়োজিত আছে। তারই পাশাপাশি আমরা শীতার্তদের দেরকে আমরা কম্বল বিতরণ থেকে শুরু করে যারা কৃতি শিক্ষার্থী তাদেরকে স্টাইপেন্ড, শিক্ষা উপবৃত্তি দেই। আর এই সংগঠনের যারা পুরানো ছাত্র সংগঠন তাদের গচ্ছিত উপার্জনের অর্থ দিয়ে কিন্তু এই সংগঠনটা চলে। তো আমরা সবসময় অবহেলিত দুস্থ সবার কাজে নিয়োজিত থাকি। তো আমাদের কর্মসূচির পাশাপাশি আমরা যেন এই সেবা মহৎ কাজে আরও ভালো ভালো কাজে ব্রতী হতে পারি। মূলত এই সংগঠনের লক্ষ্য আইলা দুর্গত এলাকা, আমফান যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পাশে দাঁড়ানো, সহযোগিতার হাত বাড়ানো, যারা দুস্থ, যারা লেখাপড়ায় পিছিয়ে আছে তাদের আর্থিক সহযোগিতা করা, এটা আমাদের মূল লক্ষ্য। আর এই সংগঠনের প্রাণপ্রিয় ছাত্র সংগঠন যারা বাইরে থেকে আমাদের সহযোগিতা করে, হাত বাড়ায়, মূলত যারা অসহায় শীত শীতে শীতার্ত তাদের পাশে দাঁড়ানো, শিক্ষাবৃত্তি দেওয়া, এটা আমাদের মূল লক্ষ্য।
শীতবস্ত্র বিতরণ উনি এখানে আবার এসেছেন, তার জন্য তার বাবুকে আমি আমি সাধুবাদ জানাই, স্বাগতম জানাচ্ছি। তো প্রাক্তন ছাত্র ছাত্র সংগঠন তাদের এলাকার একটা ছোট্ট অংশ, এলাকার সেরা ছাত্রগুলো বেছে বেছে সেরাদের সেরাগুলোর বাছাই করে বাছাই সমন্বয়ে এই ছাত্র সংগঠন এরা যা করে বা করতে চায়, আশা আছে কিন্তু উপায় খুঁজে পায় না। আজকে যারা ছাত্র বা দু একজন চাকরিজীবী আছেন, প্রাইভেট পড়ায়, সেই প্রাইভেট পড়ার পয়সা তাদের স্কুলে প্রতিষ্ঠানে খরচ করার পরে যে পয়সাটা জমাইছে সেই পয়সা দিয়ে পাশের বাড়ির ওই সখিনা বাবুদের জন্যে শীতবস্ত্রের ব্যবস্থা করেছে। স্যার, আমাদের কথাগুলো বেশি এর চেয়ে বেশি বড় করে বলার আমার দরকার নেই।
প্রাক্তন ছাত্র সংগঠন এর পক্ষ থেকে আজ বিকাল তিন ঘটিকায় অত্র এলাকার শীতার্ত অভাবী দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আমরা এ সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত শীতার্ত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন তাদেরকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, তাদের শুভ কামনা রইল তাদের প্রতি। আমাদের এই সংগঠন দুই হাজার চোদ্দ সালে স্থাপিত, তারপর থেকে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা আজ এ পর্যন্ত এসেছি অত্র এলাকার বিশিষ্ট জনদের সহযোগিতায় এবং এ সংগঠনের অন্তর্ভুক্ত ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন সালের ছাত্রছাত্রীদের পূর্ণ সহযোগিতায় এ সংগঠন প্রাণ পেয়েছে। আগামীতে আশা করি আমরা এই সংগঠনের পক্ষ থেকে এই এলাকার জন্য আমরা আরও ভালো কিছু যেন করতে পারি।
আসলে আমাদের দক্ষিণ অঞ্চলে আমরা উপকূলবর্তী এরিয়া, আমরা প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। আমাদের এলাকাটা অনুন্নত, আমার এলাকার অধিকাংশ মানুষই গরিব। এটাকে মাথায় রেখে আমরা আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রদের নিয়ে একটা অ্যাসোসিয়েশন তৈরি করে দু হাজার চোদ্দো সালে হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত এসে এখানে আমরা দাঁড়িয়েছি। আমাদের প্রতি বছর এই সংগঠনের উদ্যোগে কম্বল বিতরণ, স্কুলের মেধাবী ছাত্রছাত্রীদের উপবৃত্তি, এলাকার প্রাকৃতিক দুর্যোগে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে তাৎক্ষণিক সেবা সহযোগিতা, এগুলো আমরা করে থাকি।